মোহনপুর খন্দকার আনসার আলী হিফজুল কুরআন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rany T V News channel, আর আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফরহাদ হোসেন আসলাম। বাংলাদেশের সুনামধন্য প্রতিষ্ঠান টাঙ্গাইল জেলাধীন গোপালপুর উপজেলা বারো নং মির্জাপুর ইউনিয়নের মোহনপুর গ্রামে অবস্থিত খন্দকার আনসার আলী হিফজুল কোরআন ও নুরানি মাদ্রাসার আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান। উক্ত ইফতার মাহফিলে বক্তব্য রাখেন মুফতি আবু ইউসুফ কাসেমি সাহেব, মুহতামিম অত্র মাদ্রাসা।
আজকে আপনারা এখানে যারা আসছেন অনেকেই এলাকার গণ্যমান্য দানবীর এবং মাদ্রাসার মুহিব্বিন এবং আমাদের অনেক কাছের জন আপনজন আপনারা এখানে আসছেন। আপনাদের প্রতিষ্ঠান বারবার আপনাদের থেকে বিভিন্ন সময়ে আমরা সহযোগিতা নিয়েছি। আলহামদুলিল্লাহ মসজিদের কাজ শুরু হয়েছে। মসজিদে এখানে প্রায় সাত আট লক্ষ টাকার প্রয়োজন। তো আশা করি ইনশাল্লাহ আপনারা যারা এখানে আছেন আমাদের এই মসজিদের কাজে আল্লাহ তাআলার ঘরে আপনারা অংশগ্রহণ করে আপনারা শরীক থাকবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ ঘর নির্মাণ করে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ।
সে সময়ে আরো বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, মোখলেস এন্টারপ্রাইজ, ঘাটাইল, টাঙ্গাইল। আরও বক্তব্য রাখেন জনাব খন্দকার নাজিম উদ্দিন সাহেব।
তখন থেকে এই মাদ্রাসা তিন তিন বাড়তি উপরের দিকে চলে যাচ্ছে, শুধু একটি ঘর থেকে শুরু করা হচ্ছিল। আমরা আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছিলাম যে আল্লাহ, আমাদের মাদ্রাসার সাথে একটা গোরস্থান আছে গ্রামের, এখানে একটা মসজিদ হইলে ভালো হয়। আমরা অনেকের সাথে আলাপ করছি, পঞ্চাশ বছরের ভিতরে একটা মসজিদ এখানে হবে। আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করছে, আমরা একটা বৃহত্তর মসজিদ পাইছি। মসজিদের কাম আমাদের প্রায় অর্ধেক অংশ হয়ে গেছে। এখন এই মসজিদের জন্য আমাদের সামান্য কিছু আর্থিক প্রয়োজন, ছয় লাখ টাকার প্রয়োজন। আমরা প্রায় তেতাল্লিশ লক্ষ টাকার এটা অনুদান পেয়েছি। আমাদের ছয় লক্ষ টাকা দিলে আমরা বাদ বাকি টাকা আমরা এটা একটা সংস্থা থেকে আমরা পাবো। আপনারা যে যেখানে পারেন এই মাদ্রাসা এই মাদ্রাসা এবং মসজিদের জন্য।
উক্ত ইফতার মাহফিলে সার্বিক সহযোগিতায় আরও উপস্থিত ছিলেন খন্দকার আনসার আলী হিফজুল কোরআন ও নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ হাফেজ মাজহারুল ইসলাম সাহেব। আরও উপস্থিত ছিলেন সিনিয়র শিক্ষক হাফেজ হেলাল উদ্দিন সাহেব। আরও উপস্থিত ছিলেন সিনিয়র শিক্ষক খন্দকার জাহাঙ্গীর আলম সাহেব। আরও উপস্থিত ছিলেন আব্দুল লতিফ সাহেব। আরও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক খন্দকার আলমগীর মাস্টার সাহেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিন। সবাইকে ধন্যবাদ। সে সময়ে আরও বিশেষ অতিথি হিসাবে অনেকেই উপস্থিত হয়েছিলেন এবং ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে শরিক হন। Rani T V news channel, Gopalpur, Tangail.